আমাদের এখন চায়ের নেশা উঠে গেছে, আমরা বৃষ্টির মধ্যে বের হলাম চা খেতে। এই দেখো ছাতা নিয়ে বের হয়েছি, বাইক সাথে ছাতা, সাথে ভিজে ভিজে যাচ্ছে হালকা হালকা। মানুষের যখন নেশা উঠে না তখন মানুষ অটোমেটিক পাগল হয়ে যায়। বৃষ্টির মধ্যে পুরো শরীর ভিজে যাচ্ছে। আসতে যা রাহুল, পড়ে যাবো তো। সব শেষ করলি রে। Hello good morning, welcome back to new video. একটা গুড নিউজ, এখন বাজে সকাল 9টা, আমি আছি এখন জিমে। ফাইনালি জিম কমপ্লিট, 9টা বাজে এখন সকাল 9। এর আগে ভিডিওতে বলেছিলাম যে আমি সকালে জিম করলে আমার জন্য অনেকটা ভালো হবে। তো ফাইনালি সকালে জিম চালু হয়ে গেছে আর জিম কমপ্লিট হয়ে গেল। তো এখন যাচ্ছি বাড়িতে, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে যাবো দোকানে। তো চলো ফটাফট যাওয়া যাক বাড়ি। তো ফাইনালি চলে আসলাম বাড়িতে, তখন গোসল করবো, খাওয়া দাওয়া করবো, তারপরেই যাবো দোকানে। তো চলো ফটাফট আগে গোসল করি, পুরা দম পাচ্ছি না একদম ভাবে। তো একটু দোকানে গিয়েছিলাম, তো এখন দোকান থেকে বাড়িতে যাচ্ছি, কারণ 2টা বেজে গেছে। তখন বাড়িতে গিয়ে আর নামাজ পড়বো, গোসল তো করে নিয়েছি, তো ফটাফট বাড়িতে গিয়ে নামাজটা কমপ্লিট করি। তো কই যাবো? হ্যাঁ কই যাবো?
কোনো জায়গা তো ঠিক করি নাই।
15 টাকা রেখে গেলি একাই? কই যাবো?
মাল আনতে
চল একটু বের হলাম, তো একটু চোখ বুঝি, চোখ যাই একটু। তো গাইস, তো আমরা এখন বের হলাম টাউন ক্লাবের উদ্দেশ্যে, কারণ দুদিন আগে খেলা ছিল, তো সেই খেলাটা পুরোপুরি কমপ্লিট হয়নি, কালকে বৃষ্টির জন্য বন্ধ ছিল। তো আজকে আবার, কালকে খেলাটা আজকে হবে আর ফাইনালটা হবে সোমবার। তো আমরা দেখতে যাচ্ছি এখন। আর বাইরে এখনো হালকা হালকা বৃষ্টি পড়ছে বরফের মতন করে। তো আমরা পুরো সোয়েটার পরেছি একদম। মোড়ে আসলাম, আসার পরে দেখছি ধুগ্গু মোড় আমার দোকানের সামনে একটা কাস্টমার ওয়েট করছে। তো তাই আমি দোকানটাকে ওপেন করে একটা কাগজ ছিল, সেই কাগজটাকে দিয়ে দিলাম। আর এখন আমি আবারও দোকানটাকে অফ। আমাদের এখন চায়ের নেশা উঠে গেছে, আমরা বৃষ্টির মধ্যে বের হলাম চা খেতে। এই দেখো ছাতা নিয়ে বের হয়েছি, বাইক সাথে ছাতা, সাথে ভিজে ভিজে যাচ্ছি হালকা হালকা। যাচ্ছি এখন বাগান বাড়িতে চা খেতে। মানুষের যখন নেশা উঠে না তখন মানুষ অটোমেটিক পাগল হয়ে যায়। বৃষ্টির মধ্যে বাইক, ছাতা, আর এই যে বের হয়ে গেছি পাগল, পুরো পাগল, পুরো শরীর ভিজে যাচ্ছে। আসতে যা রাহুল, পড়ে যাবো তো। সব শেষ করলি রে। আমার পা কি করবো, পাটা সব ভিজে যাচ্ছে, কি করি। এই দেখো ওয়েদার দেখো একবার, পুরো বৃষ্টি।
ফাইনালি আমরা চলে আসছি চা খাইতে। শরীরের কি অবস্থা, পুরো শরীর ভিজে দিয়ে শেষ হয়ে গেছে। হায় ভগবান, চাবি মারছিস বাইকের? ও মা, কি রাহুল, এই চায়ের দোকানটাকে উড়াই দিছে ওই যে লিটন, লিটন গাড়ি দিয়ে উড়াই দিছিল।
এটা
ইয়ে দিছে, তারপর তোমার ইয়ে দিছিল, কত দিছে? 22,000।
কোনটা কোন জায়গায় উঠেছিল?
আরে সামনে গাড়িটা এখন পড়ে আছে তো। আমাদের চা চলে আসছে, চার সাথে পোকড়া। এই প্লিজ সাইড। এই যে এক কাপ চা, এই চা খাওয়ার জন্য আমরা ফালাকাটা থেকে আসলাম। তো কি পাগলা করতে কামড়াইছে এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যে আসলি চা খাইতে। রিভিউ দে, রিভিউ। ফার্স্ট টাইম চা খাচ্ছিস। Hot girl, hot girl. হ্যাঁ সুকুন। এই চা খাওয়ার জন্য আমরা ফালাকাটা থেকে আসলাম ভিজে ভিজে। এখনকার টাইম হচ্ছে 5:30, পুরো শরীর ভিজে গিয়েছে। আর এই দেখো আমাদের এখানে পোকড়া চা, 2 কাপ চা আর পোকড়া। রাহুল বল কেমন টেস্ট?
আমার আমার
কি? ও মাই বাইক
করে তো ভাই।
ওদি, এ বাবা দেখো, এই দেখো, এদিকে দেখো, এই
হ্যাঁ দিতে গেছে খুশি।
শোনো, এই দেখো, শোনো, কি খাও তুমি? হ্যাঁ দাও না একটু, এই ভাইয়াকে দাও, ভাইয়াকে, এই
না না,
ভাইয়াকে দাও না। খাবে তুমি সিংড়া খাবে? হ্যাঁ এই, এই দেখো, এদিকে দেখো, দাও না আমাকে দাও,
না না খাই না, ও খাবে না, ও খাবে না।
শোনো আমাকে দাও, আমাকে দাও, দাও অল্প একটু দাও, ওই যে আন্টিকে দাও,
আমাকে দাও শোনা, আমাকে। হ্যাঁ হ্যাঁ,
আন্টিকে দাও, আন্টিকে। দেখি তোর
মা খোয়া যাচ্ছে, মা ঝাল হতে হার।
শোনো ভাইয়া ঝাল লাগবে তো।
তুই কেন করবি মাই?
আমাকে একটু খাওয়া দাও, আমাকে একটু দাও। হ্যাঁ
হ্যাঁ পিসাবলা ক্ষতি হেন দেখতে হবে একটা।
হ্যাঁ হ্যাঁ বাবু গেল।
সি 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 সি, তুমি সি দিছো এখানে, এই যে ভাইয়া সি দিছে,
আজ না কিছু
দাও।
মা মকে তুই গত নিয়ে যাইস না, মই বেড়ে ছাড়ে যান।
ঝাল ঝাল। ও এটা তো মুসুম উপরে নিয়ে গেছে। আরে এগুলো হাগু না, এগুলো ওই যে সিংড়ার সবজি, সিংড়ার সবজি। ভাইয়া সি দিছে, হাগু দেয় নাই। হ্যাঁ সি দিছে, এই যে সি দিছে। এগুলো সিংড়া খাইছো না তুমি? তুমি সিংড়া খাইছো না? ওই যে সিংড়ার এই সবজিগুলা। সিংড়ার সবজি। করো, কার চুল ধরো? দাদার চুল ধরছো? আল্লাহ, কেন কেন ধরছো? এই দাদার চুল, এই দাদার চুল ধরো ধরো। এই দেখো ভাই আসছে, আরো নেংটু আসছে, নেংটু।
না এরকম করে।
তো গাইস, তো এখন একটা এরকম লোকেশনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ সব সাইডে শুধু আলু চাষ হচ্ছে। এদিকে দেখো আলুর জমি রেডি হচ্ছে, এই সাইডেও রেডি হচ্ছে, সামনেও আছে। তো পুরোপুরি আলুর জমি রেডি হচ্ছে, পুরো ফাঁকা এলাকা দেখতে পাচ্ছ। তো যাই হোক, আজকে এই ভিডিওকে এত রাখছি। Thanks for watching, দেখা হচ্ছে নেক্সট video খুব তাড়াতাড়ি। সো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।